এখন শুরু হচ্ছে কোয়ার্টার ফাইনালের প্রথম খেলা। একদিকে সাইদুল, অন্যদিকে রাইহান। একদিকে সাইদুল, অন্যদিকে রাইহান। প্রথমে ডাকে যাচ্ছে রাইহান। প্রথম ডাক, ডাকে যাচ্ছে রাইহান। পয়েন্ট।
খেলা সেই খেলা খেলা চালু হয়েছে, সেটা ফোনটা বেরিয়েছে, আর কেউ হাসে না।
এই বাচ্চাদের মাঠে মাঠের মধ্যে নামিয়ে দাও তো, ওরা এখন কি আর কি করছে নাকি?
এই আমার টাকাটা মেরে যাবে। খেলা ছেড়ে খেলা চালু হয়েছে, সেটাই তো ফোনটা মেরে যাবে।
ডাকে এসছে সাইদুল, দেখা যাক পয়েন্ট আনতে পারে কিনা। পয়েন্ট এক এক।
বন্ধুগণ, আপনারা এই একই মঞ্চে আজ সন্ধ্যায় দেখতে পাবেন হামলোর গল্প। যে যত হামলোর গল্প দিতে পারবে, যদি গল্পটা ঠিকঠাক হতে হয় প্রাইজ তার বাধা। যদি
হবি একা থাকবে।
আবারও ডাকে যাচ্ছে রাইহান। পয়েন্ট দুই এক। রাইহান দুই, সাইদুল এক।
আমি খাবি?
ডাক কাটছে সাইদুল,
ও বড় তো খাবে। এই ডিমটা খেয়ে নে, এই ডিমটা খেয়ে নে।
ধরা খেয়ে গেল সাইদুল। তিন এক, তিন এক পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। রাইহান দু পয়েন্ট এগিয়ে রয়েছে।
তুমি থাক, তুমি কাগজ থাক, উপর তো খেয়ে আয়।
এটা পয়েন্ট হয়নি,
কাগজ তো খাইনি, কাগজ তো খাইনি। বড় ফাঁক করে
আবারও কিন্তু ধরা খেয়ে গেল। রাইহান ধরিও নাম বলো, রাইহান, ও রাইহান ধরিও নাম বলো। ইমরোজ, আচ্ছা ঠিক আছে। সত্যি ইমরোজ কিন্তু দুটো ধরলো, অসাধারণ দুটি ধরলো কিন্তু। চার এক, সাইদুল এক, রাইহান চার।
কাগজটা কাগজটা ফাঁক কর,
পয়েন্ট, খুব সুন্দর পয়েন্ট।
কাগজটা বেশি ফাঁক কর।
দাদা মেহেদি চলবে না, আলতাফ মন্ডল এখানে মেহেদি চলবে না ভাই। ডাকাছে রাইহান। হাসা জিতে আছে এস কে মনোয়ার, হাসা ভার্সেস সাদিকুল খেলবে। আর তিনটে খেলার পর, এই খেলার পর আর দুটো হবে, দুটো খেলা হবে, তারপর হাসা ভার্সেস সাদিকুল। শাকিল আছে, শাকিল আছে। ও মিকাইল দা হালকা ডান দিকে চেপে, এটা পয়েন্ট হয়নি। দুই চার পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। সাইদুল দুই, রাইহান চার। শামসুল জিতে আছে ভাই, নজরুল খান শামসুল জিতে আছে। সম্ভবত শামসুল এই খেলার পরে খেলবে। আবারও কিন্তু ধরা খেয়ে গেল, খুব সুন্দর ধরলো ইমরোজ। মাইমুনা পারভিন, মকবুল চলবে না, মকবুল এখানে চলবে না। মাসিউর শেখ ভাই ছোট মসি চলছে। এবার কিন্তু পয়েন্ট পাঁচ তিন, সাইদুল তিন, রাইহান পাঁচ, দু পয়েন্ট এগিয়ে রয়েছে রাইহান। আমার জন্য অসুবিধা হচ্ছে নাকি? পয়েন্ট সংখ্যা পাঁচ তিন, রাইহান পাঁচ, সাইদুল তিন।
না দেখেনি
লাইভে যারা রয়েছে সবাই একটু লাইক করে দেবে ভাই।
কোথায় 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 কোন থাক।
এটা কিন্তু আউট হয়ে গেল। আব্বাস শেখ ভাই,
বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা মন দিয়ে চলবেন। আমাদের আলটাখালী গোয়াবাটি ভাই ভাই সঙ্গে উদ্যোগে প্রত্যেক বছরের ন্যায় যে কাবাডি খেলা হয়, সেই কাবাডি খেলা আগামী বছর এই দশই সেপ্টেম্বর এই একই দিনের একই নিয়মে খেলা হবে। ফার্স্ট প্রাইজ থাকবে পনেরো হাজার, সেকেন্ড প্রাইজ থাকবে বারো হাজার, থার্ড প্রাইজ থাকবে আট হাজার, তারপরে আরো প্রাইজ থাকবে। বিশেষ ঘোষণা, আগামী বছর দশই সেপ্টেম্বর এই একই মাঠে একই নিয়মে এই একই গ্রুপে খেলা হবে। প্রথম পুরস্কার থাকবে পনেরো হাজার টাকা।
মফিজুল মোল্লা ভাই কমেন্ট করেছে আর কটা খেলা বাকি ভাইজান? আর এই খেলাটা বাদ দিলে ছটা খেলা বাকি থাকবে। আহ মশিউর শেখ ভাই বড় মহিষ চলবে না। কারিম লস্কর ঠিক আছে, রুহুল আমিন লস্কর কমেন্ট করছে খেলাটি কোথায় হচ্ছে? এই খেলাটি হচ্ছে আলটেখালি কোয়াবাডি ভাই ভাই সঙ্গের মাঠে। সাকিব শেখ কমেন্ট করছে আসিফ জিতে আছে কিনা, ওটা বলতে পারছি না ভাই। আফজাল মোল্লা কমেন্ট করেছে খেলাটা কোথায় হচ্ছে, একটু আগে বললাম। শামসুল জিতে আছে, জামজাম সেভেন এইট সিক্স শামসুল জিতে আছে। ভাই আসিফ খেলছে কি এটা সঠিক বলতে পারবো না, সবাই কিন্তু কমেন্ট করছে যে আসিফ খেলছে কিনা, ভাই ওটা সঠিক বলতে পারছি না। বড় মশি চলবে না। শামসুলের খেলা কার সাথে পড়েছে জানি না ভাই, ধাক্কা দিও না, বসো, ধাক্কা দিও না ভাই। দলুয়া খাকি টিমটা জিতে আছে। ফারুক গ্যাস সেন্টার ভাই মাজেদুল এই মাঠে চলছে না, ডাকে যাচ্ছে হামিদুল, পয়েন্ট হয়নি ভাই। রাজেশ খেলেছে, রাজেশ খেলেছে, সম্ভবত জিতে আছে, ওটা সঠিক বলতে পারছি না। শাহরুখ জামাদার রাজেশ খেলেছে, পয়েন্ট।
রেজাউল লস্কর কমেন্ট করছে রাজেশ জিতে আছে কি ভাই, ওটা বলতে পারছি না। মশিবুর লস্কর কমেন্ট করছে জামাল এইসব বাচ্চাদের টিমের খেলা ভালো লাগে না, এসব খেলা লাইভ দিও না ভাই, ভালো লাগে না, তার জন্য কিন্তু এই কোয়ার্টার ফাইনাল থেকে শুরু করেছি। টোটাল আর সাত ছটা খেলা বাকি রয়েছে, এই খেলাগুলো ভালো লাগবে। আর পনেরো তারিখে একটা ই গ্রুপের খেলা রয়েছে। ধরা খেয়ে গেল রাইহান। ছয় পাঁচ পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। রাইহান ছয়, সাইদুল পাঁচ, ডাকাচ্ছে হামিদুল এবং পয়েন্ট। মেরিগঞ্জ সাত নম্বর খেলা আজকের থেকে যাব, ঠিক আছে, মেরিগঞ্জ সাত নম্বর খেলা আজকের যাব। আচ্ছা, আব্বাস শেখ কমেন্ট করছে আসিফ শামসুলের কাছে হেরে গিয়েছে। আচ্ছা ঠিক আছে, thank you ভাই জানিয়ে দেওয়ার জন্য। খুব সুন্দর হলো রাইহান, আট পাঁচ, তিন পয়েন্ট এগিয়ে রাইহান। আকিবুর সর্দার ছোট সাইদুর জিতে আছে কি ওটা আমি বলতে পারছি না। ডাকাচ্ছে সাইদুল এবং পয়েন্ট।
মন্ডল আট, রহমত ছয়, টান টান উত্তেজনা খেলা।
ডাকাচ্ছে হামিদুল,
এই যা এ সালমা,
ছয় আট, ডাকে যাচ্ছে সাইদুল, পয়েন্ট।
এ শহীদুল্লাহ বাবা,
এবার কিন্তু পয়েন্ট সমান সমান হয়ে গেল, আট আট পয়েন্ট, দুই দলের পয়েন্ট আট আট। ডাকাচ্ছে হামিদুল।
মন্ডলপাড়া আট এবং আট দুর্ধর্ষ খেলা, চ্যাম্পিয়ন খেলা। চলতি খেলা পরবর্তী খেলা আমরা বললাম, চলতি খেলা পরবর্তী খেলা সাইন সাউন্ড ভার্সেস দৌড়াখালী। আপনারা রেডি হয়ে যান।
হাফ টাইম হয়ে গেল প্রিয় দর্শক, হাফ টাইমের ফলাফল আট আট, সাইদুল আট, রাইহান আট।
সাউন্ডের কাছে লোক হাত নামিয়ে দে, আরে টাকা তারা দিয়ে দে ভাই, এই যা দূরে দূরে দে, দূরে দে, এক দূরে দূরে রাখ কাঠটা। এই আর ওখানে সরে গেল কোনা রাতে যারা বাচ্চারা উঠবে মাছ থেকে নেমে যাও।
এক পয়েন্ট এগিয়ে গেল সাইদুল। এটা আউট ছিল, পয়েন্ট হয়নি। এই মুহূর্তে ডাকাচ্ছে সাইদুল, ধরা খেয়ে গেল সাইদুল। নয় নয়, আবার পয়েন্ট সমান সমান, আবারও কিন্তু ধরা খেয়ে গেল এবং এটা ধরা হয়নি, এটা ছেড়ে গিয়েছিল, আউট। নয় নয়, আবারও ডাকে যাচ্ছে সাইদুল।
এই খেলাটি হচ্ছে কোয়াবাটি লস্কর বাবু হাট থেকে পূর্ব দিকে দু মিনিটের পথ।
এই একটু একটা ভিড় দে, বক্সে ভিড় দে।
দশ নয়। আশিক ইকবল সিপাই ভাই হাসা জিতে আছে, হাসা জিতে আছে। হাসা ভার্সেস সাদিকুল খেলবে চতুর্থ খেলা।
ভাত করে দিল মুশকিল।
আশিক ইকবল ভাই মাজিদুল এই মাঠে চলেনি, মাজিদুল এই মাঠে চলেনি, ঠিক আছে। নয় দশ পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, এক পয়েন্ট এগিয়ে রয়েছে সাইদুল। ধরা খেয়ে গেল সাইদুল এবং পয়েন্ট কিন্তু সমান সমান হয়ে গেল দশ দশ।
ও এই খেলার পরে কাদের একটু বলে দাও তো দেখি। পয়েন্ট মশিবুর লস্কর ভাই, হাসা ভার্সেস সাদিকুল, হাসা ভার্সেস সাদিকুল, ওটা লাস্ট খেলা হবে। পয়েন্ট এগারো এগারো, এগারো এগারো।
চলতি খেলা পরবর্তী খেলা সাইন সাউন্ড ভার্সেস দোলুয়াখালী ইসলামিয়া সংঘ। আপনারা রেডি থাকুন।
ভাই আসিফ খেলেছিল, তবে আসিফ হেরে গিয়েছে, শামসুলের কাছে আসিফ হেরে গিয়েছে।
টান টান উত্তেজনা, সারা রাত সারাদিন বসে থাকতে হবে, ব্যাপক খেলা হচ্ছে।
পয়েন্ট। এই মুহূর্তে লাইভে রয়েছে দুশো পঁয়তাল্লিশ মেম্বার, লাইক হয়েছে শুধুমাত্র একষট্টিটি। সকলকে একটু লাইক করার জন্য রিকোয়েস্ট করছি। বারো এগারো পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, এক পয়েন্ট এগিয়ে সাইদুল। ধরা খেয়ে গেল। বারো বারো। মশিবুল লস্কর ভাই, ছোট রাজু এই মাঠে চলবে না ভাই, এটা জিরো গ্রুপের খেলা ভাই। ভাই গোড়দার খেলা রয়েছে পনেরো তারিখে, পনেরো তারিখ।
আমিরুল গাজী, আপনি ডান্সে চলে আসুন। আমিরুল গাজী,
বারো বারো পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। খেলা কিন্তু প্রায় শেষের দিকে, টাইম খুব একটা নেই।
রে এই ও
এটা বসো বসো, ঘোড়ার দিকে বসো, সরে ওই দিক সরে দাও।
নিচে নিচে।
হ্যাঁ, ডাক কাটছে রাইহান। বারো বারো পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। খেলাটা কেমন একটা ঝিমিয়ে গিয়েছে। বারো বারো পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। এবার কিন্তু এক পয়েন্ট এগিয়ে গেল সাইদুল, ধরা খেয়ে গেল এবং দু পয়েন্ট এগিয়ে গেল সাইদুল। লাস্ট টাইম এসে কিন্তু দু পয়েন্ট এগিয়ে গেল সাইদুল।
সাইন সাউন্ড ভার্সেস দলুয়াখালী ইসলামিয়া সংঘ, আপনারা রেডি হয়ে থাকুন।
পনেরো তেরো, পনেরো তেরো, সাইদুল পনেরো, রাইহান তেরো। আবারও কিন্তু পয়েন্ট চোদ্দ পনেরো, চোদ্দ পনেরো, ষোলো চোদ্দ। এই খেলায় জয়লাভ করলো সাইদুল। ঠিক আছে ঠিক আছে,
দলুয়াখালী।
এ সিদ্ধান্ত চূড়ান্ত।
এই খেলায় জয়লাভ করলো সাইদুল এবং সেমিফাইনাল খেলার সুযোগ পেল। চোদ্দ ষোলো পয়েন্টে এই খেলায় জয়লাভ করলো সাইদুল।
হ্যাঁ, চুপ কর, হয়ে গেছে, চুপ কর।
ভাই শাইন সাউন্ড ভার্সেস দলুয়াখালী ইসলামিয়া সংঘ, আপনার মাঠে নেমে পড়ুন।